আলাইকুম, 5টা বাজে। আজকে আমাদের 31 কিলো সাভার Manikganj ধামরাই রোডে পাল্লা, তো বের হইতেছি, যাইতেছি। রাস্তায় একটা কুত্তাও নাই। সে সকাল আমাদের রুট থেকে বাইরে হইলাম, যাই দেখি। এই যাইতাছি কবুতর নিয়া, কোনো হুশ জ্ঞান নাই আমাকে, পাগল আমরা। সকালবেলা বেরিয়েছি কবুতর ছাড়ার লিগে। মানুষ কি কয় হুদাই, যারা কবুতর বলে তারা পাগল। সকালবেলা মানুষ নাই, আমরা বাইরেছি কবুতর নিয়ে। চলে আসছি আমাদের কাঙ্ক্ষিত সেই জায়গায়, ক্লাবে এখন আসছি। এই যে কবুতর,
লাইভ নাকি?
না না না, সিল মারা হইতেছে, জুমন ভাই নিজে হাতে সিল মারতেছে।
নীল কালি না কি
আর নীলটা তো পার্মানেন্ট না, নীল গালি তো বাংলা গালি, 30 টাকা দাম। এটা উপরে ললেন তো ভাই,
আপনার গাড়ির লবণটা টাইনা ফেলা শুকায় যায় গাড়ির মতো।
ভাই এটা উপরে ললেন তো দেবেন?
না না, এই থাকলে সুবিধা।
আমরা ট্র্যাক্টর লাগিয়ে দিই।
ইচ্ছা রাখেন, সমস্যা নেই।
হ্যালো, আসসালামু আলাইকুম ভাই। এই তো ভাই ভালো, আপনি কই? এই যে ঠিক 7টার দিকে।
যে আগে এসে তার টাকা আগে দিয়েন,
হ্যাঁ, 7টার ভিতরে ছেড়ে দিব,
সিরিয়াল অনুযায়ী।
হ্যাঁ, অসুবিধা
6:30টার দিকে 7টা এর ভিতরে।
এটা ভাই শখের কবুতর অনেক। এটা শখের কবুতর না আপনার?
আম্মা গেছে দিয়ে এটা এটা ভাই এবার আইব।
ভাই হ্যাঁ,
এটা রে
হ্যাঁ,
আম্মাই বলে কইছে এটা দিতে যাতে সবাই
দেন, ক্লিপটা করে দিই।
খাঁচা
আচ্ছা রাজীব একটু ওই সাইডে চাকাও, পাল্লা খাঁচার উপরে উড়ে রাখো, তাহলে মনে হয় খাঁচার কবুতরে ভর্তি করে দেবে।
আমি যাবো গা, আমার পাল্লা আছে, আবার আমার পাল্লা আছে না।
রাজীব আছে? বাজে করো, কয় টাকা?
হ্যাঁ না, এটা কবুতর খাঁচা করতে হবে।
ওভার রাইটিং হয়ে গেছে। ওই বাংলা গালির এই
খেলা মারেন, কালিটা শুকায় যায় তাড়াতাড়ি।
পাক বেশি ছড়াইলে হয়ে যাবে না।
হয়েছে দেন।
এই যে এই কোনাটা কালি লাগে না, বুঝছেন? উপরেটা বেশি
ওই যে বড় সাইজ সিলটা আছে না, ওই সিলটা ভালো ছিল। এই সিলটা তো ট্যাগ লাগায় না মনে হয়, ট্যাগ লাগিয়েছে ভাই, ট্যাগ লাগানো হয় না।
দিস.
কবে সিল ছিল?
এটা কয়দিন হয়? 16 দিন 17 দিন হয়েছে।
ট্যাগ ক্লিপ ক্লিপ লাগানো, ক্লিপ ক্লিপ
হ্যাঁ, কবুতর ধরক যার টাকার কাছে কাপটা হ্যাঁ ক্লিপ ট্যাগ লাগানো।
এই দাঁড়াও,
একটা শর্ট হয়ে গেছে, দুইটা শিখে
আসলে পারলে এই পাশে না।
হয়েছে, যা খোলা যায়।
আচ্ছা থাক দেন, যা হইতাছে হইতাছে।
কালিটা হলো বেশি আর শুকায়
হালকা তেল দিয়ে দিবেন না, তাহলে ওই যে অমনি দেন।
তাহলে তো সমস্যা না, কিন্তু যে কালিটা এক সাইডে লাগতাছে, এক সাইডে লাগতাছে না।
ওটা মনে হয় যে ইয়া টেকনিক বানাইছে না ওরা, ওই সময় মনে একটু অমনি ঝামেলা হয়েছে।
আঙ্গুল নষ্ট হয়ে
ভাইয়ের নাম কি জানো? জসিম ভাই।
ঝালা দিতে জিনিসটা সুন্দর করে। হ্যাঁ।
কবুতর যাইতাছে আমাগো। হ্যাঁ ইনশাল্লাহ। এই যে বড় ভাই আছে, বড় ভাই, আমি, আমার ছোট ভাই, সব ভাইরা কবুতর নিয়ে আইসা পড়ছি স্পটে। এখনো কুয়াশা, তো ওয়েদার এখনো ইয়ে হয় নাই, রোদ উঠলেই পরে কবুতর ছাড়া হইব। এই যে চাচার কবুতর, আমার গুস্তাদের কবুতর, তার কারণে সামনে কিচ্ছু দেখা যেতেছে না। এই একটু আগে সামনে একটা বিল্ডিং ছিল দেখা গেছে, এখন কিচ্ছু দেখা যেতেছে না। এই যে আমাদের খাঁচা, ছোট আমিন। ওয়েদার তো প্রচুর ঠান্ডা।
এদিকে বয়ে থাকি, সমস্যা নেই।
রেডি।
কেউ হাততালি দিবেন না, থাক থাক, ওর মতো বসে থাক, কেউ ধরেন না, যার কবুতর যাবেই।
কবুতর দুইটা pigeon of the tournament. উপরেরটা তো নাই হয়ে গেছে গা। শ্রদ্ধা তোর দিক কি হয়েছে? উপরে উঠছে
উপরে উঠতে পারতেছে না।
গেছে গা।
কার কবুতর এটা?
আমার গুটি গেছে গা।
হ্যাঁ,
চাল নিতে একটা হারাই গেছে গা, আরেকটা এই নিচে বড়টা গেছে গা।
বড় ফার্স্ট কবুতর চলে আসছে, ওই যে চিপস হেরে এসে নামক বাচ্চাটা চলে আসছে।